আমরা সারাদিন ক্লান্ত হয়ে এখন যাচ্ছি উৎসবে, আমাদের দেবালয়ে লোকনাথ বাবার উৎসব তিন দিন ব্যাপী চলছে। তো গতকালকে অধিবাস গেছে, আজকে দ্বিতীয় দিন, সারাদিন যেতে পারিনি, খুব ঝামেলায় ছিলাম। তো এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি আমি, আবির্ভা আর ওসহ যাচ্ছি আমরা। তো এখন সব কিছু রেডি, প্রস্তুত, এখন গো, চলো let's go. আমি একই ড্রেস পরে যাচ্ছি, দুপুরও এটা ছিল, এখনও এটা।
তো এখন ফাইনালি আমরা দেবালয়ের কীর্তনে চলে যাচ্ছি। এখন শুধু তালাটা দিব, এরপরে আমরা বের হয়ে যাব। তো ইতিমধ্যে আমাদের তালা দেওয়া শেষ। এখন আমরা এক এক করে চলে যাচ্ছি আর নিচে নেমে সামান্যটুকু ভিডিও করে এরপরেই আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমরা নিচতলায় আছি।
এই দেখ তো,
তো কিছুক্ষণের মধ্যে আমরা দেবালয়ে কীর্তনে চলে যাব আর সেখানে কীর্তন উপভোগ করুন।
ও মা কি শীত, চলো। খারাপ করে ফেলছে এখন।
আমার শুনতে হইব, কিছু করার নাই তো। বলে ছেলের জন্য মাছ ওঠন, কারণ ছেলেরা যখন
খাবে ফুচকা খাবে, আবার বলো আরু কি খাবে, কি খাবে বলো?
আমি আমি ইয়া করতাম না। এই রে, আমার দিকে তাকাস না। এই মহিলাটা আছে না, বুঝছো, বিয়ে করতে কতটুকু সিঁদুর পড়ছে জানো? এখান থেকে এখান। টাটা টাটা। আচ্ছা, আবার আবার বন্ধ কর, বন্ধ কর। ওয়াও, কত কিউট।
কত মানুষ দেখছো আরু?
ওইদিকে হচ্ছে তো ফুচকা, কেক, ডোনাট। এই আমরা নাই, এই আমরা নাই,
আসো আসো, দায়িত্ব হইব।
না না আমরা নাই। অনেক লাউ ইয়া লাউ শাক আছে ওইখানে, ওই মাথায়। অনেক আই একলা খাই না তো, শাক কত নিছি? অল্প একটু নিছি না, তিন
মালাই চা, মালাই চা খাও খাও খাও।
যেটুক নিছি।
তিন দিন ব্যাপী লোকনাথ বাবার অনুষ্ঠান উপলক্ষে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মেলা বসেছে। মেলায় আছে আসনের জিনিসপত্র, খাবার দাবারের জিনিসপত্র এবং বাচ্চাদের দোকান, যেখানে বিভিন্ন ধরনের খেলনাপাতি আছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রিয়াঙ্কা ছোটোখাটো অনেক জিনিস কিনবার জন্য এসেছে, আর ও আমাকে নিয়ে এসেছে, আর আমি সহ দাম দর করে ওকে জিনিস কিনে দিচ্ছি। ও গোপালের অনেক জিনিস কিনেছে এবং প্রচুর দাম মনে হচ্ছিল। এক একটা ঠাকুরের জিনিসপত্র দুইশো থেকে তিনশো দাম। তো ও কিনেছে কিছু কিছু জিনিস। তারপরে আমরা আবার কীর্তন শোনার জন্য সেদিকেই চলে যাব।
ইয়েগুলো ভালো সুন্দর লাগে না দেখতে, আমসারতিগুলো।
এই যে ওই যে ওই বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি কত? এটি
এটা হনুমান।
রাত বাড়ার সাথে সাথে মানুষ এসেছেন, কীর্তন শুনছেন, প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা গিয়েছে।
ওয়াও, দেখো লোকনাথ বাবার মন্দিরটা কি ভালো লাগতেছে দেখতে।
আর এদিক থেকে লোকনাথ বাবার আশ্রমটাও দেখতে খুব সুন্দর লাগছে, অনেক সাজানো গুছানো। মহিলাদের দোকানের মধ্যে বেশ কয়েকটা দোকান খুব ভালো লেগেছে, যেখানে মহিলাদের জন্য অনেক কিছুই আছে, চুড়ি থেকে আরম্ভ করে। যাই হোক, এখন আমরা আবার কীর্তনের সেখানে চলে এসেছি আরুসহ। তো এখন ও কি বলে শুনুন।
বেড়াইতে গেছে মামার বাড়ি। কই গেছে তোমার বোন? ওই ওই ঠাকুর স্যার, এর মনে হয় ঠাকুর দেখে রে। এরে মন্দিরের মানুষ।
না না না,
মেলার এখানে এসে আরোহী একটা খেলনা পছন্দ করেছে, তারপরে একশো টাকা দিয়ে ওকে একটা খেলনা কিনে দিয়েছি।
ওরে বাবারে, চারশো টাকা দেন।
এখান থেকে আরোহী, আরাধ্যা আর আবির্ভা চুড়ি কিনেছে, পিউ চুড়িগুলো কিনে দিয়েছে, আর ওদের দুজনকে খুব মানিয়েছে। তারপরে আমরা ফুচকা খেতে গিয়েছি, কিন্তু ওখানে এত বেশি মানুষের ঝামেলা ছিল, ফুচকা কিনাই হচ্ছিল না। পরবর্তীতে
তারা ফুচকা নিয়ে যে ব্যস্ত, দেখবেন না, না দেখলে নিজেরা দেখবেন কিভাবে কিভাবে খাচ্ছেন।
এখন আমরা কীর্তন শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আসার সময় আবার আরেক সাইড আমরা মেনটেন করলাম, সেদিকে দেখলাম অনেকগুলো ঠাকুর আসনের জিনিস আছে, দেখতে বেশ লেগেছিল। আর এখানে অনেকগুলো শঙ্খ ছিল, আমি শঙ্খগুলো মুলিয়ে দেখলাম যে এক একটা শঙ্খ দুই থেকে দেড় হাজারের মতো প্রায়। তো যাই হোক, আমি একটা শঙ্খ কেনার চেষ্টা করেছি, কিন্তু পরবর্তীতে আর কেনা হয়নি। আর এদিকে দেখুন অনেক সুন্দর সুন্দর দোকান আছে যেখানে ঠাকুরের সব জিনিস পাওয়া যাচ্ছে। আর এদিকে আরও অনেকগুলো জিনিস দেখা যাচ্ছিল, আর সবগুলো কাশপিতলের জিনিস ছিল, অসাধারণ ছিল। আর মেলা মেলার মতোই হয়েছে। তিন দিন ব্যাপী লোকনাথ বাবার এই অনুষ্ঠানে যেতে পেরে খুব ভালো লেগেছে। তো দুই দিনই আমরা মেলায় গিয়েছি, কীর্তনে দেখেছি, আর কীর্তনে অনেকের সাথে দেখা হয়েছে। আসলে এ ধরনের একটা ধর্মীয় অনুষ্ঠান, একটা মিলন মেলাও, তো যে যেভাবে পারে সেখান থেকে কেনাকাটা করে, কীর্তন শুনে আনন্দ করে, বেশ ভালো লাগে। আমার কাছে এরকম সামাজিক অনুষ্ঠানগুলো সত্যিকার অর্থে খুব ভালো লাগে, আর মনে একটা পুরপুরে শান্তি অনুভূত হয়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি।